Good morning বন্ধুরা, সবাইকে কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। মা মেয়ে ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। এখন বাজে ঘড়িতে সময় সকাল 7:40। তো আমি এখন দেখো বাসি কাজ হাতে নিয়েছি। বাসি কাজ বলতে সকালের ঝাঁট দেওয়া, বাসন ধোয়া, চা বিস্কিট খাওয়া এগুলো সব হয়ে গেছে, জামা কাপড় ধোয়া। কিন্তু এখন বাসি কাজ বলতে বাসি বিছানাগুলো আমি এখন ঝাড়ছি, দেখো মানে তুলে নিচ্ছি। আর এই জায়গাতে বাবাই মানে পড়তে বসবে, টিউশন পড়তে বসবে। 8টা বাজলে টিউশন বসবে, তখন আসবে মাস্টার পড়াতে। তো তার জন্য এখানটা পরিষ্কার করে বিছানাগুলো তুলে ঝাঁট টাট দিয়ে দিতে হবে, সেই জন্য সেই কাজটাই আমি এখন হাতে নিয়েছি। আর ভাবছি আজকে একটু মানে ভাত করব সকালে, সিদ্ধ ভাত, আলু ভাতে করব, আলু মাখা মারে ভাতে। তো কেন বলো তো, গতকালকে রাতে ভালো খাওয়া হয়নি। আর গতকালকে একটা নিমন্ত্রণ বাড়িতে খেতে গিয়েছিলাম দুপুরে, তো সেখান থেকে এসে আর রাতে ভালো খাওয়া হয়নি কিছু, সেই জন্য সকালে ভাত ভাত মনটা করছে। তো খাটটায় বাবাই যে খাটটায় শোয়, এখানটাতে বাবাই শোয়, তো খাটটাও বাইরে বার করে দিই। আর সবসময় ঘরটাতে মানে কাগজ কেটে এই সেই করছে, বানাচ্ছে, এত সারাদিনে জবরা ময়লা করে যে আর কি বলবো। এই সকাল থেকে শুরু হলো ঝাঁট দেওয়ার কাজই। মাদুরটা মেলে দিই, মাদুরের ওপরেই বসে। আরও এক ছেলে আসে এখন, ওরা দুজন মিলেই এখানে পড়তে বসে। ওদিকে আমি ভাত বসাবো বলে এই যে কাঠগুলো সেই ভিতরে রেখেছিলাম, কারণ এখন যখন তখন বৃষ্টি চলে আসছে, তো বেশি ভিজে গেলে কাঠগুলো জ্বলতে চাইবে না, সেই জন্য আমি একটু সেই ভিতর দিকে করে রেখেছিলাম। আর সেদিকে রেখা আর বুড়ি বসে আছে খাটের মধ্যে। আর এই যে উনুনটা ধরিয়ে নিলাম, এরপর দেখো হাঁড়িটা বসিয়ে দেবো, অল্প করেই করবো, একবারে খাওয়ার মতো যাতে শেষ হয়ে যায় সেই রকমই। আর 8টা বেজে গেল। এই যে দেখো ওদের মাস্টার চলে আসলো পড়াতে, আর ওই ছেলে এখনও আসেনি। তো ও বাবা, কথা বলতে বলতে দেখো তোমাদের সাথে ওই ছেলেও এসে হাজির হয়ে গেল। আলু ভাতে তো দেওয়া হবে, আরও একটু শাক ভাজা করব। আর কী শাকের ভাজা করবো, এই যে দেখো শুশনি শাক, এগুলো শাশুড়ি তুলে নিয়ে এসছে মাঠ থেকে, প্রচুর হয়েছে নাকি মাঠে। তো গতকালকের তো শুশনি শাক বাসি হলে একটু দেখো রঙটা কেমন যেন বদলে যায়, কেমন হয়ে গেছে দেখো তো, ফ্যাকাশে ফ্যাকাশে, সবুজটা নেই আর কি। তো কি বলবো, অসময় নিয়ে এসছে, সেই জন্য গতকালকে আর রান্না হয়নি। আর গতকালকে তো রান্না হয়নি, নিমন্ত্রণ বাড়ি ছিল, সেখানে খেতে গিয়েছিলাম সেই জন্য। আর আম পাকা দেখতে পাচ্ছ, যেথায় সেথায় আম পাকা, এত আমদানি হয়েছে এখন কি বলবো। আমাদের পাড়া গ্রামে এগুলো মানে সবসময় অ্যাভেলেবেল, কিনতে হয় না। এই যে দেখো শাক ভাজাটাও হয়ে আসলো প্রায়। আর সব কিছু তরকারি তো আমি গ্যাসেই রান্না করি, আর ওই শুধু ভাতটাই আমি কাঠে করি।
আর কড়াই থেকে তুলে রাখি শাক ভাজাটা। শাক ভাজা কেন, যে কোনো তরকারি রান্না করি না কেন সব তরকারিতেই আমি তুলে রাখি, নাহলে কড়াইটা কেমন যেন একটা দাগ হয়ে যায়, ছাড়তে চাই না। তো এবার খেতে হবে, তো তার জন্য দেখো এখানে নিয়ে আসলাম এক জায়গাতে শাকের ভাজা। আর এই যে আলু ভাতে ছাড়া আছে, আলুগুলো মাখাবো, সব আলু মাখাবো না, আর বুড়ি পরে খাবে তাহলে ও পরেই মাখাবে। আর আলু মাখা মানে মেখে রাখলে কেমন যেন একটা গন্ধ হয়, সেই জন্য ভাতের মধ্যে একটু জল দিতে হবে। তাই জলটা নিতে গিয়েই দেখলাম বালতির মধ্যে কী যেন একটা পড়ে আছে সাদা সাদা, সেই যে দেখো তোমরা লক্ষ্য করে দেখতে পাবে, ওই যে দেখো তলাতে কী জিনিস, ভাতের মতো দেখাচ্ছে কিন্তু ভাত না। ভাত কোথা থেকে আসবে, এটা তো চাপা দেওয়া ছিল। তো তুলে দেখছি আমি, যতক্ষণ না জিনিসটা মানে ক্লিয়ার করছি দেখে যে জিনিসটা কী, যতক্ষণ না বুঝতে পারছি ততক্ষণ কেমন যেন আমার মনটা একটু খিটখিটে হতে থাকে। সবসময় টিকটিকির পায়খানাকে বেশি ভয় হয়, কিন্তু ঢাকা দেওয়া থাকে তো, তাই ওই জলটা বাদেই দিলাম। আমি এখানে জল ছেড়ে রাখি কড়াইটার মধ্যে, ফ্রিজের জল খাই না, ভালো লাগে না, এমনিতে দাঁত কনকন করে, তো সেই জন্য আমি ওই কড়াইটা জল ভর্তি থাকে তার মধ্যে জল ছেড়ে রাখি। ওই জলটা নিয়ে এসে এই যে আমি দেখো এখন ভাতের মধ্যে দিচ্ছি। 4টে আলু ভাতে ছেড়েছি, তো দুটো মাখাবো আর দুটো থাক, পরে বুড়ি যখন খাবে তখন মাখাবে। আর বাবাই শাকের ভাজা খাবে না, ওর আলু মাখা হলেই যথেষ্ট। তো সেই জন্য আমরা দেখো মা ছেলে বসে গেছি খেতে, বুড়ি এখন পরে খাবে। তো মানে কি বলতো, যে কোনো সময় বেশিরভাগ খাবার খেতে বসলে মা ছেলে এক জায়গাতেই আমরা খাই। দুপুরের খাবারটা পুরো প্রত্যেকটা দিনই একসাথে খাই। তো বাবা স্কুলে গেলেই একটু সমস্যা হয়, কারণ আসে তো অনেক সেই 4টার পর, তো আমি আর মানে সময়ের অপেক্ষা করতে পারি না, তখন এদিকের কাজে লণ্ডভণ্ড হয়ে যাবে। সেই স্কুলে গেলে আমাকে আগে খেতে হয়, না হলে বাড়ি থাকলে মা ছেলে সব দিন আমরা একসাথে বসেই খাই দুপুরের খাওয়াটা। সকালের খাবারটা হয়তো একটু আগু পিছু হয়ে যায়, কারণ কেউ না থাকলে, বুড়ি না থাকলে, তোমাদের দাদাভাই না থাকলে, দাদাভাই থাকা না থাকা দুটোই সমান, তাহলে কিন্তু আমরা মানে তখন আগু পিছু করে খেতে হয়, ও আগে খায় না হয় আমি আগে খাই, এইভাবে আর কি। যেহেতু মাড়ে ভাতে করেছি তাই ভাতের মাড়টা খেতে খুব ভালো লাগে, কিন্তু আমি এখন খাচ্ছি না, কারণ যেহেতু শরীরের মধ্যে একটা অসুবিধা চলছে, সেই জন্য মানে ওটা খাবো না, কিন্তু জলেই খেলাম। আর জলটা বাবা ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি, কি ঠান্ডা, ফ্রিজের জলের কোনো স্বাদই লাগে না, শুধু ঠান্ডা এটুকুই যা হলো। তো বাবাইকে বললাম যে একটু ক্যামেরাটার দিকে তাকাও, তো কখনোই দেখেছো তোমরা বন্ধুরা, কখনো আর সোজা মুখে ক্যামেরার দিকে তাকাই না, মাথাটা সব সময় নিচের দিকে ঝুঁকে রাখে। তাই ওকে দেখো আমি বলছি কথাটা বারবার করে, সে তত আবার যত বলছি তত আবার নিচের দিকেই মাথাটা নামাচ্ছে। এই যে দেখো কিছুতেই না, আর আবার বেশি করছে, দেখতে পাচ্ছ তো। যাই হোক, ও কখনোই মুখটা সোজাভাবে দেখাতে চায় না। আর কখন কি ওর দেখতে পাচ্ছ কি বাহানাটা দেখালো, এই যে দেখো শুয়েই পড়লো সখরি হাতে খেতে খেতে, সখরি থালা সামনে নিয়ে ওদিকে মুখটা আড়াল করার জন্য ওদিকে শুয়ে পড়লো। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া হলো সকালের। আর এখন দেখতে পাচ্ছ আমার শাড়ির অবস্থাটা কী হলো। এটা কেন হলো বলো তো? পুরো ভাতের মারটাতে আমার শাড়িটা চবড়ে গেছিলো, কারণ আমি ফোনটা ঠিকঠাক করেছিলাম ওখানে, মানে দেওয়ালে রেখেছিলাম। আর বড় একটা সমস্যা হয়েছে গো আমার স্ট্যান্ডটার, তো তোমাদেরকে পরের ব্লগে দেখাবো, শেয়ার করবো। সেই কারণে আমি মোবাইলটা ওই দেওয়ালের মধ্যে ঠেসিয়ে রেখে একটা শর্ট ভিডিও নিলাম খেতে খেতে। শর্ট ভিডিওটা শেয়ার করা হয়ে গেছে গতকালকে, তো সেটা বুঝতেই পারিনি। যখন আমি মানে হাঁটু গেড়ে ওদিকে ক্যামেরাটা ঠিক করতে গিয়েছিলাম সেই সময় চবড়ে গেছে আমার শাড়িটা ওই মাড়ের মধ্যে। তো যাই হোক, এখন আগে চেঞ্জ করে তারপরে কাজ বাগাবো, এভাবে পরে থেকে কাজ বাগানো যায় না। তো দেখো চেঞ্জ করে নিয়ে আর বসে গেলাম, এই যে মাছ নিয়েছি মাছ কাটতে, আর আজকে মাছের ঝোল হবে দুপুরে। তো বন্ধুরা ভিডিওতে আর বিশেষ কিছু দেখালে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, তোমরা কেউই ধৈর্য নিয়ে দেখবে না। এখন তো এমনিতেই লং ভিডিওতে কেউ দেখছেই না, অত ধৈর্য মানুষ রাখছেই না, শুধু শর্ট ভিডিওই দেখছে আর মিনি ব্লগটা দেখে। তো যাই হোক, সেই কারণে আর কিছুই তোমাদের সাথে শেয়ার করছি না আজকের ভিডিওতে। আর দেখো মাছটা কাটছি, পুরোটাই রিং পিস হবে, যেহেতু মাছটা খুব বেশি বড় না। তো সবাই চলে এসো আমার বাড়িতে আজকে দুপুরে মাছের ঝোল ভাত খেতে। আর কি বলবো, আজকে বলার মতো কিছু নেই। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবারও একটা অন্য কোনো নতুন ভিডিওতে। তো দেখো অনেকগুলো মাছের পিস হয়ে গেল, মনে হচ্ছে এটা দুদিন চলে যাবে। তো যাই হোক বন্ধুরা, সবাইকে টাটা।